ড্রেসটা আগের ভিডিওতে রেট ছিল 150 টাকা, এখন 20 টাকা কমে মাত্র 130 টাকায় দিচ্ছি।
আচ্ছা জি জি, মাত্র 130 টাকা। হ্যাঁ, এসি কটন, Wow খুবই চমৎকার, দেখছেন?
জি, এসি কটন, এটা আছে অরিজিনাল এসি কটন ড্রেস। এর কাজটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটি কাজ।
এটা নেকলেস লাগবে না তাই না ভাই?
এটাও না নেকলেস লাগবে না। পাশ আছে 52 ইঞ্চি, লং আছে 46 ইঞ্চি।
আচ্ছা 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 আচ্ছা, এই একটা কালেকশন দেখেন, এই রে ভাই
এটা হচ্ছে ফ্রি সাইজ, পুরোটাও অল্প বডিতে কাজ। স্ল্যাব কটনের ভিতরে একটা ডিজাইন কালার, প্রতিটা ডিজাইনে 6টা করে কালার থাকবে, প্রতিটা ডিজাইনে 6টা করে কালার, এক পেটিতে 12 পিস করে থাকবে।
সময় কঠিন একটা থ্রি পিস দেখেন,
জি, এটা আছে এই মাত্র পেটি থেকে খুললাম না ঈদ ভাই, ওই পাশে দেখেন তৈরি হচ্ছে।
এই মাত্র পেটি আচ্ছা ওই যে দেখেন, আমরা ফার্স্টে দেখাইছি, ওই যে দেখেন ফার্স্টে সব পেটি পেটি তৈরি হয় ভাই, দেখেন নিজস্ব কারখানার লোক, এই দেখেন সব নিজস্ব।
এটা প্যানেলে দেখতে পাচ্ছেন সুন্দর কাজ, এর পাশ আছে 52 ইঞ্চি, লং আছে 46, ফ্রি সাইজ।
আচ্ছা
আরেকটি কালার ডিজাইন, এর ভিতর দুইটা ডিজাইনে 6টা 6টা করে কালার পেয়ে যাবেন। পেটিতে 12 পিস করে থাকে, এরও 6টা কালার পাবেন। কালেকশন নেক্সট দেখাবো মুসলিম কটন।
এই রে ভাই ভালো করে ভালো করে এই দেখেন, ওয়াও অসংখ্য একদম দেখেন, হ্যাঁ অনেক সুন্দর।
এর পাড়টা দেখেন অসাধারণ কাজের পাড়, কাজটা নিখুঁত। এর লংটা 46, পাশ 52 ইঞ্চি, ডিজাইনটা অনেক সুন্দর।
হ্যাঁ আচ্ছা
জি, এক একজন 50 পিস করে নিচ্ছে একই মাল, একই ডিজাইনের।
একই মাল, হ্যাঁ এত কোয়ালিটিফুল,
জি, ডিজাইন পেয়ে যাবে 12টা, কালার পেয়ে যাবে 50টার ভিতর।
প্রচুর পরিমাণে কালেকশন আছে ভাইদের কাছে। আবার চলে আসে, আপনারা আসেন শপে দেখেন, ওই যে ওইদিকে দেখেন প্রচুর পরিমাণে কালেকশন,
পেয়ে যাচ্ছেন 4টা করে, পিত, খয়েরি, লাল, কালো, 4টা করে কালার, কোয়ালিটি ফুল।
কোয়ালিটি ফুল, কোয়ালিটি ফুল দেখছেন। আর দেখেন ওড়নাটা দেখেন,
উনাটা দেখতে পাচ্ছেন সুন্দর প্রিন্ট। বাদাম মাত্র রেট থাকছে মাত্র 550 টাকা, মাত্র 550।
মাত্র
আপনার চ্যানেলের জন্য 10 টাকা ছাড়, মাত্র 540 টাকা।
540 টাকা। হ্যাঁ
জি, সম্পূর্ণ ঈদ কালেকশন, নতুন ডিজাইনের পাট ড্রেস। দেখতে পাচ্ছেন কত সুন্দর পাট ড্রেসটা।
কোয়ালিটি ফুল। হ্যাঁ 300
জি, আপনারা যে ড্রেসগুলো নিতে চান স্ক্রিনশট দিয়ে শুধু আমার মতো দিবেন।
প্রাইস কত করে ভাই?
লতা ডিজাইনের এটা হচ্ছে বেগুনি কালার, বেগুনি কালারের চাহিদা অনেক। বেগুনি কালার পাড়টা দেখতে পাচ্ছেন। আমরা আছে ফুল স্টিচের মাল তৈরি করছি, অনেকে আছে স্টিচ কম দিছে, সুতা স্টিচ কম দিছে, আমরা পাক্কা সুতা স্টিচ বেশি দিছি।
আচ্ছা ভাইয়া আসসালামু আলাইকুম, ভাইয়া ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আসসালামু ভাই, মাশাআল্লাহ আবার তো প্রচুর পরিমাণে কালেকশন করে ফেলেছেন ভাই, সব পেটি পেটি ভাই, তাই নাকি ভাই?
জি
আচ্ছা এগুলো কি আপনাদের নিজস্ব কারখানা নাকি ভাই সব?
জি, এগুলো আমাদের নিজস্ব কারখানার মাল, আমরা নিজেরাই তৈরি করি।
আচ্ছা আচ্ছা, ওই যে ওইদিকে দেখেন ভাত চলতেছে।
আমাদের দোকানে যতগুলো মাল দেখছেন সবই ঈদ কালেকশন মাল।
আচ্ছা আচ্ছা,
আমরা এই মালগুলো ঈদ সামনে তাই অর্ধেক দামে দিয়ে দিচ্ছি।
অর্ধেক দামে দিয়ে দেবেন ভাই।
জি জি, অন্যান্য পাইকারদের থেকে আমাদের কাছ থেকে নিলে 30 টাকা 40 টাকা কমে পাবে পার পিস।
ফার্স্টে আমাদের কি দেখাচ্ছেন আপনি?
ফার্স্টে দেখাবো সাদা প্রিন্টের ড্রেস। এই ড্রেসটা আগের ভিডিওতে রেট ছিল 150 টাকা, এখন 20 টাকা কমে মাত্র 130 টাকায় দিচ্ছি।
আচ্ছা জি জি, মাত্র 130 টাকা। হ্যাঁ সব।
জি, প্রতিটা মালের রং কস গ্যারান্টি, 100% রং কস গ্যারান্টি।
আচ্ছা প্রতিটা মালের রেট কমাই দিচ্ছেন।
একটা রং গেলে 10টা ফ্রি পাবে।
আচ্ছা আচ্ছা ওকে, দেখেন কালেকশন দেখেন, ওড়নাগুলো দেখেন।
জি, ওড়নাটাও দেখেন ম্যাচিং ওড়না।
আচ্ছা নেক্সট আমাদের কি দেখাচ্ছেন ভাই?
নেক্সটে দেখাবো নেকলেস ডিজাইনের AC cotton dress.
আচ্ছা নেকলেস ডিজাইনের, হ্যাঁ এসি কটন, Wow খুবই চমৎকার, দেখছেন?
AC cotton, এটা আছে অরিজিনাল এসি কটন ড্রেস। এর কাজটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটি কাজ।
এটা নেকলেস লাগবে না তাই না ভাই?
এটাও না নেকলেস লাগবে না, এটা নিখুঁত কাজ।
একদম খুবই চমৎকার কালেকশন।
এটার পাশ আছে 52 ইঞ্চি, লং আছে 46 ইঞ্চি।
আচ্ছা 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 ওকে, নেক্সট।
এটা হচ্ছে ফ্রি সাইজ, ওড়নাটাও অল বডিতে কাজ। এছাড়াও একটা আছে আড়াই বড় 2.25 গজ কাপড়ের, দেখতে পাচ্ছেন সালোয়ারটা কত বড়, সালোয়ার তৈরি করে কাপড় বাঁচবে।
আড়াই হাত বহরের, অনেক বড় ভাই, খুবই চমৎকার দেখেন।
জি অনেক বড়।
আর এই দেখেন একটা কালেকশন দেখেন।
এরপরে দেখাবো দামি একটি মাল। এই মালটা সব থেকে হিট, জনপ্রিয়। এই মালটার কাপড়ও অনেক ভালো, বাংলাদেশে যতগুলো কাপড় আছে তার মধ্যে একটা স্ল্যাব কটন অরিজিনালটা। এর কাজটাও নিখুঁত, এর ভিতরে স্টোন করা।
আচ্ছা, প্রাইসটা কত ভাই?
প্রাইসটা মাত্র 620 টাকা।
আর ওড়নাটা দেখেন একদম চমৎকার ওড়না,
আপনার চ্যানেলের পক্ষ থেকে আরও 10 টাকা ছাড়, মাত্র 610 টাকায় দিচ্ছে ড্রেসটা।
610 টাকা। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে, নেক্সট ফ্রি সাইজ।
জি জি, এটা ফ্রি সাইজ পাবে, লং 46, পাশে 52 ইঞ্চি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই একটা কালেকশন দেখেন। এই রে ভাই,
স্ল্যাব কটনের ভিতরে একটা ডিজাইন কালার, প্রতিটা ডিজাইনে 6টা করে কালার থাকবে, প্রতিটা ডিজাইনে 6টা করে কালার, এক পেজিতে 12 পিস করে থাকবে।
সময় আর এসে আমরা একটা স্যাম্পল দেখাচ্ছি নাকি ভাই?
আপনারা অনেকে আছেন যে ইমোতে কল দিয়ে বলেন যে ভাই ড্রেস দেখান, কিন্তু আপনারা ভিডিও থেকে স্ক্রিনশট দিয়ে আমাকে ইমোতে দেবেন, সেই ড্রেসগুলো আপনাদের দেওয়া হবে।
আচ্ছা আচ্ছা, তাহলে সুবিধা হবে হ্যাঁ আপনাদের জন্য।
জি, তাহলে সুবিধা হবে।
এই যে দেখেন, এইটা ভাই একটা কালেকশন দেখেন, খুবই চমৎকার কালেকশন।
এটা হচ্ছে হিট কালেকশন। এটার রেট মাত্র আগের ভিডিওতে 520 টাকা ছিল, এখন 510 টাকা।
510 টাকা। হ্যাঁ, সব কমাই দিচ্ছেন এখন।
জি জি, সব কমায় দিছি, ঈদের অল্প কিছুদিন আছে।
আচ্ছা, প্রতিটা মালে দেখেন একদম প্রতিটা মালে কিন্তু রেট কমাই দিছে।
আর দূর দূরান্ত থেকে ব্যবসায়ী ভাইরা দোকানে আসতে চান তারা আসবেন ভুলতা গাউসিয়া মার্কেটের দ্বিতীয় তলা আমাদের দোকান, দোকান নাম ভেরি নাইস থ্রি পিস, 441 নম্বর দোকান।
জি জি, আচ্ছা আচ্ছা,
আর যারা না আসতে পারবেন তাদের জন্য রয়েছে কুরিয়ারের সুব্যবস্থা।
ওয়াও ভাই, কঠিন একটা থ্রি পিস দেখেন,
জি, এটা আছে এই মাত্র পেটি থেকে খুললাম না ঈদ ভাই, ওই পাশে দেখেন তৈরি হচ্ছে।
এই মাত্র পেটি। আচ্ছা, ওই যে দেখেন আমরা ফার্স্টে দেখাইছি, ওই যে দেখেন ফার্স্টে সব পেটি পেটি তৈরি হয় ভাই, দেখেন নিজস্ব কারখানার লোক।
এটা প্যানেলে দেখতে পাচ্ছেন সুন্দর কাজ, এর পাশ আছে 52 ইঞ্চি, লং আছে 46, ফ্রি সাইজ, প্রতিটা মালই ফ্রি সাইজ।
এই দেখেন সব নিজস্ব। আচ্ছা, প্রাইসটা কত ভাই?
প্রাইসটা মাত্র 400 টাকা করে।
প্রাইসটা কত?
উড়নাতে দেখতে পাচ্ছেন জরি সুতার কাজ, চমৎকার একটি উড়না।
আচ্ছা আচ্ছা, ওকে, নেক্সট।
সালোয়ারটা পাবেন আড়াই বড় 2.25 গজ কাপড়ের।
আচ্ছা, আড়াই হাত বহরের। হ্যাঁ, আচ্ছা, ওকে, এই যে দেখেন নেক্সট,
জি, সালোয়ার তৈরি করে কাপড় বাঁচবে অনেকের। এর ভিতরে আরেকটি কালার ডিজাইন, এর ভিতর দুইটা ডিজাইনে 6টা 6টা করে কালার পেয়ে যাবেন। পেটিতে 12 পিস করে থাকে, এরও 6টা কালার পাবেন। লং 46, পাশ 52 ইঞ্চি।
নিচে পাড়ি কাজ করা। হ্যাঁ, নিচে পাড়ি কাজ করা, খুবই চমৎকার একটা থ্রি পিস।
জি জি, ফ্রি সাইজ, ফ্রি সাইজ।
আচ্ছা, ওকে, এই যে দেখেন, এই একটা।
এটা হচ্ছে মুসলিম কটন একটা ড্রেস। এই ড্রেসটা আগে ছিল 650 টাকা আগের ভিডিওতে, এই ভিডিওতে মাত্র 630 টাকা। প্রতিটা ড্রেসের ভাই রেট কমাই দিছি। ঈদের অল্প কিছুদিন বাকি আছে, যারা নিতে চান তারা দ্রুত অর্ডার করে ফেলুন।
আচ্ছা, ওকে, ওড়নাটা দেখেন।
প্রতিটা ড্রেসের স্ক্রিনশট আমাদেরকে ইমোতে দিন, আর ভিডিওটা সম্পূর্ণ দেখবেন।
আচ্ছা
অনেকে আছে অল্প ভিডিও দেখে বলে যে ভাই পিকচার দেন, পিকচার দেন, কিন্তু আমাদের সব মাল তুলে রাখা সম্ভব নয়, ভিডিওর ভিতর দেখে দেখে নিতে হবে।
আচ্ছা, ওকে, এই যে দেখেন সালোয়ারটা দেখেন।
সালোয়ারটা পুরো আড়াই বড় 2.25 গজ, ফ্রি সাইজ।
আচ্ছা আচ্ছা, ওকে, নেক্সট ভাই। ভাই আজকে তো সব হিট কালেকশন ভাই, চমৎকার কালেকশন।
নেক্সটে দেখাবো মুসলিম কটন।
এই দেখেন, এই রে ভাই, ভালো ভালো করে এই দেখেন, ওয়াও, অসংখ্য একদম দেখেন।
জি, সবই ঈদ কালেকশন। নেক্সটে দেখাবো মুসলিম কটন। এর পাড়টা দেখেন, অসাধারণ কাজের পাড়, কাজটা নিখুঁত। এর লংটা 46, পাশ 52 ইঞ্চি, পুরো ফ্রি সাইজ। আমাদের প্রত্যেকটা মালের ফ্রি সাইজ, রং কস গ্যারান্টি প্রত্যেকটা মালের।
আচ্ছা, আর ওড়নাটা দেখেন।
ওড়না অল ওভার কাজে সুন্দর একটু ওড়না পেয়ে যাচ্ছেন। এটা প্রাইস থাকছে মাত্র 650 টাকা, মাত্র 650 টাকা। সালোয়ারটা আড়াই গজের, পাক্কা আড়াই গজের।
আচ্ছা,
এই সালোয়ারটা কোনো কম বেশ হবে না, পাক্কা আড়াই গজ পাবেন। দেখেন সালোয়ারটা কত বড়।
আচ্ছা
নাহিদ ভাই একটা মাল দেখেন, সবেমাত্র পেজে দেখে খুললাম, ডিজাইনটা দেখেন অসাধারণ একটি ডিজাইন, লেমন কালার, খুবই সুন্দর। বডিতে দেখতে পাচ্ছেন কত ভারী কাজ, অনেক ভারী কাজ।
একদম চমৎকার,
এর লংটাও 46, পাশে 52 ইঞ্চি পেয়ে যাচ্ছেন, ফ্রি সাইজ।
নিচে পাড়ি পাড়ি কাজ করে।
এর ব্যাক পার্টটাও দেখতে পাচ্ছেন সলিড ব্যাক পার্ট।
হ্যাঁ
সামনে যে কাপড়ের ব্যাক যে কাপড়টা আছে পিছনে সেই একই কাপড় দিচ্ছি।
আচ্ছা,
অনেকে আছে আলাদা কাপড় দিয়ে, কিন্তু একই কাপড় পাবেন।
কোনো কাজ দেখেন ওড়নাটা কাজ করা কিভাবে দেখেন।
ওড়নাটা অল ওভার কাজ, খুবই চমৎকার একটি ওড়না। এটা আছে বাংলাদেশের সেরা কাপড়, মুসলিম কটন।
আচ্ছা, প্রাইসটা কত ভাই?
প্রাইসটা মাত্র 650 টাকা। এরপর দেখাবো মুসলিম কটনের আরেকটি ডিজাইন। এই ডিজাইনটা দেখতে পাচ্ছেন খুবই চলতেছে অনলাইন, পুরো হিট। এই ডিজাইনটা আপনারা 6 ডিজাইনের 6টা কালারের 12 পিস করে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, আর ওড়নাটা দেখেন,
ওড়নাটা অল ওভার কাজের পেয়ে যাবেন, বিভিন্ন সুতার কাজ, বিভিন্ন রঙের বিভিন্ন সুতার কাজ।
প্রাইসটা কত ভাই?
প্রাইসটা মাত্র 650 টাকা। এটা হচ্ছে বাংলাদেশের সেরা কাপড়, মুসলিম কটন কাপড়।
এটা সোজা করে ভালো করে দিতে
এই সালোয়ারটার দেখতে পাচ্ছেন পুরো পাক্কা 2.5 গজ।
2.5 গজ। হ্যাঁ আচ্ছা ওকে, আজকের ভিডিও সব চমক, সব চমক।
জি, ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, সবার শেষে দেখাই দিব আপনাকে কাঁচা বাদাম ড্রেস।
হ্যাঁ এই যে দেখেন, এই যে ভাই ঋষিকা সিল্ক
জি, অনলাইন হিট কাঁচা বাদাম ড্রেস দেখাই দিব। এটা হচ্ছে ঋষিকা সিল্ক। ঋষিকা সিল্কের ডিজাইনটা দেখতে পাচ্ছেন কতটা ফুটছে।
অনেক একদম খুবই চমৎকার দেখেন, একদম দেখার মতো কালেকশন এগুলো।
জি, দেখার মতো কালেকশন।
আচ্ছা, আর ওড়নাটা দেখেন, সালোয়ারটা দেখেন।
এর সালোয়ারটা পেয়ে যাচ্ছেন 2.5 বড় 2.25 গজ কাপড়ের।
আচ্ছা
এটা হচ্ছে ওড়নাটা।
আচ্ছা আচ্ছা
এরপরে দেখাবো ঋষিকা সিল্কের আরেকটা ডিজাইন। এটা হচ্ছে অনলাইনে ভাই প্রচুর পরিমাণে বিক্রি করছে 100।
আচ্ছা
এটা হচ্ছে ঈদে তৈরি করছে নিউ আইটেম।
আচ্ছা, খুবই চমৎকার চমৎকার কালেকশন দেখেন।
এই ডিজাইনটা অনেক সুন্দর।
আচ্ছা অনেক সুন্দর। হ্যাঁ আচ্ছা,
জি, এক একজন 50 পিস করে নিচ্ছে একই মাল, একই ডিজাইনের।
একই মাল। হ্যাঁ এত কোয়ালিটিফুল,
জি, ডিজাইন পেয়ে যাবে 12টা, কালার পেয়ে যাবে 50টার ভিতর।
প্রচুর পরিমাণে কালেকশন আছে ভাইদের কাছে। আবার চলে আসে, আপনারা আসেন শপে দেখেন, ওই দিকে দেখেন প্রচুর পরিমাণে কালেকশন। আচ্ছা ভাই, নেক্সট আমাদের কি দেখাচ্ছেন ভাই?
এইটা আছে ভাই এই বছরের সব থেকে চমৎকার ডিজাইনের ড্রেস, সব থেকে অনলাইন হিট কাঁচা বাদাম ড্রেস।
ওয়াও, কাঁচা বাদাম। হ্যাঁ
এটা সব এক নামে চেনে এখন বর্তমানে।
আচ্ছা, দেখলে চেনে সবাই।
জি জি, এটাই মূলত ঈদের জন্য তৈরি।
হ্যাঁ
এর ওড়নাটা পেয়ে যাবে পাক্কা 5 হাত, সালোয়ারটা পেয়ে যাবে 2.5 গজ, ফ্রি সাইজ, যে কোনো লোকের লাগবে।
আচ্ছা, প্রাইসটা কত ভাই? প্রাইসটা কত ভাই?
প্রাইসটা মাত্র 540 টাকা, মাত্র 540 টাকা। আগের ভিডিওতে 550 টাকা ছিল, এখন 10 টাকা কমাই দিছি।
540 টাকা। আচ্ছা এই যে দেখেন আরেকটা কালেকশন দেখেন, ওড়নাগুলো দেখছেন খুবই চমৎকার ওড়না দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন কাঁচা বাদামে আটা দেখেন।
খুবই চমৎকার কাঁচা বাদামের একটি ড্রেস দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মাত্র 500 টাকা রেট থাকবে। এটার সেম ডিজাইন, কাপড়টা আলাদা পাবে, মাত্র 500 টাকা। এর পেটিতে 20টা করে মাল থাকে।
আচ্ছা আচ্ছা, পেটিতে 20 টাকার মাল থাকে। হ্যাঁ সর্বনিম্ন কত পিস নিতে ভাই আপনাদের এখান থেকে?
জি, 4টা কালারের। সর্বনিম্ন 5000 টাকার মাল নিলে আমরা কুরিয়ারের কন্ডিশনে দিতে পারবো।
5000 টাকা মাল নিলে। হ্যাঁ
জি, কেউ যদি 6 পিস নেয় সেক্ষেত্রে পুরো টাকা পেইড করলে আমরা মালটা পাঠিয়ে দিতে পারবো।
আচ্ছা ওকে, নেক্সট।
উনিটা দেখতে পাচ্ছেন পাক্কা 5 হাত, সুন্দর প্রিন্টের মাল। এই প্রিন্টটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। এর রং কস 100% গ্যারান্টি, একটা রং গেলে 10টা ফ্রি।
আচ্ছা এরকম তাই না ভাই?
জি জি, এটা হচ্ছে কাঁচা বাদামের ভিতরে আরেকটি ডিজাইন, খুবই সুন্দর ডিজাইন।
আচ্ছা নেক্সট,
যে কয়টা ডিজাইন আছে খুবই সুন্দর, কালার পেয়ে যাচ্ছেন 4টা করে, পিত, খয়েরি, লাল, কালো, 4টা করে কালার, কোয়ালিটি ফুল।
কোয়ালিটি ফুল, কোয়ালিটি ফুল দেখছেন। আর দেখেন ওড়নাটা দেখেন।
উনাটা দেখতে পাচ্ছেন সুন্দর প্রিন্ট, পাক্কা 5 হাত, সালোয়ারটা পাক্কা 2.5 গজের পেয়ে যাচ্ছেন।
আচ্ছা আচ্ছা ওকে, নেক্সট।
সালোয়ারটা খুলে দেখাই, অনেকে বলে যে ভাই আপনি খুলে দেখেন না কেন, আসলে যত মাল আছে আমাদের দোকান সব দেখাতে গেলে রাত পার হয়ে যাবে, তারপর দেখানো শেষ হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক কালেকশন আছে, অনেক কালেকশন আছে, সবাই আসেন, দেখলে আপনারা বুঝতে পারবেন না ভাই কাছে কি আছে আসলে।
জি অনেক কালেকশন দেখতে পাচ্ছেন, আড়াই গজ। এটা হচ্ছে কাঁচা বাদাম, মাত্র রেট থাকছে মাত্র 550 টাকা, মাত্র 550।
আচ্ছা, মাত্র
আপনার চ্যানেলের জন্য 10 টাকা ছাড়, মাত্র 540 টাকা।
540 টাকা। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে নেক্সট ভাই।
জি যারা নিতে চান স্ক্রিনশট দিয়ে অবশ্যই আমার ইমোতে দেবেন, ইমো হোয়াটসঅ্যাপ এই নাম্বারই আছে সবগুলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পাক্কা 5 হাতের ওড়না।
পাক্কা 5 হাতের ওড়না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
জি এরপরে আরেকটা থ্রি পার্টের মাল দেখাবো ভাই, এই মালটার কোনো তুলনা নেই। এই মাল এত পরিমাণ ফেসবুক টিকটকে চলতেছে, এত পরিমাণ, এত পরিমাণ ভাইরাল।
কোয়ালিটি ফুল তাই না ভাই? এক কথা কোয়ালিটি ফুল,
জি কোয়ালিটি ফুল দেখতে পাচ্ছেন, পার্টটা দেখেন খুবই সুন্দর।
পার্টি ড্রেস তাই না ভাই?
জি
আচ্ছা, প্রাইসটা কত করে ভাই এগুলো?
প্রাইসটা মাত্র 550 টাকা করে।
খুচরা বাজার কত বিক্রি হবে এগুলো?
খুচরা বাজারে ভাই 1000, 1200, 1500 যে যেরকম বিক্রি করে পারে।
আর ওড়নাটা দেখেন।
ওড়নাটা দেখতে পাচ্ছেন কাজ, এমব্রয়ডারি কাজ করা অল ওভার, খুবই সুন্দর।
আচ্ছা আচ্ছা, ওকে নেক্সট।
সেলোয়ারটা আড়াই বড় 2.25 গজ কাপড় থাকবে, ফ্রি সাইজ। এই মালগুলো ফ্রি সাইজ পাবেন। এরপরে দেখাবো পার্টি ড্রেস।
আচ্ছা, পার্টি ড্রেস, হ্যাঁ,
জি সম্পূর্ণ ঈদ কালেকশন, নতুন ডিজাইনের পার্টি ড্রেস। দেখতে পাচ্ছেন কত সুন্দর পার্টি ড্রেসটা।
কোয়ালিটি ফুল। হ্যাঁ, আচ্ছা
জি এটা 6টা করে কালার থাকবে, পাশ আছে 52 ইঞ্চি, লং আছে 46 ইঞ্চি।
আচ্ছা আচ্ছা,
ওড়নাটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর ওড়না।
চমৎকার ওড়না দেখেন একদম।
সালোয়ারটা পেয়ে যাচ্ছেন আড়াই বড় 2.25 গজ কাপড়ের।
আচ্ছা আচ্ছা, কত করে ভাই এগুলো প্রাইস?
এগুলো প্রাইস মাত্র 370 টাকা, আগে ছিল 380 টাকা, এখন বর্তমানে 370 টাকা।
কমাই দিচ্ছেন হ্যাঁ সব?
জি 10 টাকা করে কম দিচ্ছে।
আচ্ছা ওকে নেক্সট।
নেক্সটে পাঁচ গ্যারেজে আরেকটি ডিজাইন কালার, প্রতিটা কালার ডিজাইনে 6টা করে কালার পেয়ে যাচ্ছেন।
এই যে ভাই, আচ্ছা
এর ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন সলিড ব্যাক পার্ট। ওড়নাটা দেখতে পাচ্ছেন কত সুন্দর রিপিট বসানো আছে ভিতরে, রিপিট টানলেও উঠবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে কত করে ভাই এটা?
এটা মাত্র 370 টাকা। এটা হচ্ছে আরেকটি ডিজাইনের জাম কালার।
ওয়াও, এই একটা দেখেন
এই ড্রেসটা প্রচুর পরিমাণে চলতেছে, 6টা করে কালার পাবেন।
370 টাকা। হ্যাঁ,
আপনারা যে ড্রেসগুলো নিতে চান স্ক্রিনশট দিয়ে শুধু আমার ইমোতে দিবেন।
300। প্রাইস কত করে ভাই?
প্রাইসটা মাত্র 370 টাকা। আপনারা 1000 টাকা অ্যাডভান্স করলে আমরা মাল পাঠিয়ে দিব কন্ডিশনে, পুরো কন্ডিশনে মাল পাঠিয়ে দিব।
আচ্ছা ওকে, এই দেখেন ওড়নাটা দেখেন একদম চমৎকার ওড়না।
আপনারা টাকা দিবেন, মাল তুলবেন।
আচ্ছা আচ্ছা, ওকে নেক্সট।
নেক্সটে দেখাবো আঙ্গুর ডিজাইন। এই আঙ্গুর ডিজাইন ভাই শুরু থেকে চলে আসছে, এখনও এর
আঙ্গুর ডিজাইন। আচ্ছা
চাহিদার কোনো শেষ নাই।
দেখছেন কোয়ালিটি দেখেন একদম খুবই চমৎকার কোয়ালিটি দেখেন।
পিছনে দেখতে পাচ্ছেন এর কালার 6টা করে কালার, 12 পিসের পেটি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে নেক্সট ভাই।
জি এরপরে দেখাবো লতা ডিজাইন, যেটা ফেসবুক টিকটকে প্রচুর পরিমাণ ভাইরাল হয়েছে।
ল
এক একজনে 100 পিস 200 পিস মাল নিয়ে আসছে, দেখতে পাচ্ছেন ওই বাইরে রেডি হচ্ছে লতা মাল।
আচ্ছা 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 আচ্ছা, ওকে ওই দিকে দেখেন।
এই মালটা আমরা দিতে পারতেছি না, যার লাগবে দ্রুত
আচ্ছা আচ্ছা, ওকে নেক্সট ভাই।
দ্রুত আমাদেরকে কল করবেন।
আচ্ছা এই যে দেখেন।
লতা ডিজাইনের এটা হচ্ছে বেগুনি কালার, বেগুনি কালারের চাহিদা অনেক। বেগুনি কালার পাইপটা দেখতে পাচ্ছেন, আমরা আছে ফুল স্টিচের মাল তৈরি করছি। অনেকে আছে স্টিচ কম দিছে, সুতা স্টিচ কম দিছে, আমরা পাক্কা সুতা স্টিচ বেশি দিছি।
আচ্ছা, আর ওড়নাটা দেখেন।
ওটা অল ওভার কাজের, দুই পাশে লতার ডিজাইনের ডিজাইন করা।
আচ্ছা নেক্সট ভাই, প্রাইসটা কত ভাই এগুলো?
নেক্সটে দেখাবো বক্স ডিজাইন।
ভাই এটা প্রাইসটা কত ছিল ভাই? এটা প্রাইস
এটার প্রাইসটা মাত্র 450 টাকা।
450 টাকা। হ্যাঁ, এই রে ভাই এটা কি ভাই?
জি ও সরি, লতার ডিজাইনটা পেয়ে যাচ্ছেন মাত্র 390 টাকা।
390 টাকা। হ্যাঁ, রেট কমছে।
জি, রেট কমছে, মাত্র 390 টাকা, 60 টাকা কমে মাত্র 390 টাকা।
হ্যাঁ, আচ্ছা, এই যে দেখেন, এটা দেখেন বুকে কাজ করা দেখেন, একদম গর্জিয়াস
বক্স ডিজাইন, এটা নিউ আইটেম।
নিউ আইটেম। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, স্টোন আর ওনারা দেখেন।
জি জি, এর কালারটা দেখতে পাচ্ছেন গর্জিয়াস স্টোন বসানো। জি, এটা হচ্ছে আমরা ফুল স্টিচ তৈরি করছি, কারণ আমাদের নিজস্ব কারখানা মাল আমরা স্টিচ কম দিয়ে তৈরি করতে পারি না বলে আমাদের ফুল স্টিচ দিয়ে তৈরি করতে হয়।
আচ্ছা আচ্ছা, প্রাইসটা কত ভাই?
প্রাইসটা মাত্র 480 টাকা। এর মধ্যে দুই কোয়ালিটির মাল পেয়ে যাচ্ছেন, 450, 480, একটা স্টিচ কম একটা বেশি।
আচ্ছা আচ্ছা, ওকে নেক্সট, ওকে নেক্সট, এটা বিলাক।
এটা হচ্ছে গোলাপ ডিজাইন, স্টোন করা, ভিতরটা দেখতে পাচ্ছেন কত সুন্দর চমকাচ্ছে।
আচ্ছা আচ্ছা, ওকে।
এর ব্যাক পার্টটা পেয়ে যাবেন সলিড ব্যাক পার্ট, ওড়নাটা স্টোন বসানো।
আচ্ছা, ওড়না দেখেন একদম।
অনেকে স্টোন বসায়নি, অনেকে আপনার এমব্রয়ডারি করছে, কিন্তু স্টোন বসানোটা খুবই সুন্দর লাগে।
আচ্ছা, প্রাইসটা কত ভাই?
প্রাইসটা মাত্র 450 টাকা করে।
450 টাকা। হ্যাঁ, ওকে ভাই।
জি, আপনার চ্যানেলের পক্ষ থেকে আরও 20 টাকা ছাড়, মাত্র 430 টাকা।
আচ্ছা ওকে, এই দেখেন কালেকশন দেখেন, এই রে ভাই।
জি ভাই, আমাদের দোকানে সারা রাত দেখালেও কালেকশন শেষ হবে না, এই পর্যন্ত শেষ করলাম আজকে ভিডিও।
আচ্ছা, প্রচুর পরিমাণে কালেকশন ভাই। আর এই যে দেখেন, এই যে দেখেন, এদিকে
আপনাদের যাদের এই ড্রেসগুলো চয়েস হয়েছে তারা স্ক্রিনশট দিয়ে আমার রিমোতে দেন।
প্রচুর পরিমাণে কালেকশন আছে।
আপনারা 500 টাকা অ্যাডভান্স করবেন আর বাকি টাকা কন্ডিশন আপনাদের স্থানে মাল পৌঁছে যাবে। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মাল দিয়ে থাকি।
আপনারা ইমো নাম্বারে ফোন দেন, দিয়ে দেখে দেখে অর্ডার করবেন নাকি ভাই?